কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো। কি বলে? তো মহা মুশকিল ভাই।
বন্ধুরা, আজকে আপনারা এমন কিছু ভিডিও ক্লিপ দেখবেন যে ভিডিওগুলো দেখার পর হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। তো ভরপুর বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ছেলেটির চালাকি দেখে এই ফকির বাবাজি তো অবাক হয়ে গেছে। বাচ্চা ছেলেটি এই একটা কাজ করলো। পোলাপাইন এত পরিমাণ দুষ্টু হয়েছে, শুক্রবারের নামাজে গিয়ে এভাবে জিলাপি চুরি করে খাচ্ছে।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
আর যাই হোক, নামাজে দাঁড়িয়ে এরকম করা একদমই উচিত হয়নি। আপনারা কি বলেন? আসলে মেয়েদের দিকে কোনো ছেলে যদি তাকায় তো বাইরে থেকে আসার পর মেয়েরা রুমের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে দেখে এভাবেই হয়তো লজ্জা পায়, ভাবে সে কত সুন্দরী।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই ছেলেগুলো ছাদের ওপরে পানির মধ্যে এভাবেই মজা করছিল, কিন্তু মজা করার ফল ছেলেটির বন্ধুকেই ভোগ করতে হলো। প্রেমে পড়ার আগে এই আপুর ডায়লগটা একবার শুনে যান।
প্রেমে পড়েছেন?
পড়িস না ভাই, জীবনেও প্রেমে পড়িস না, পুরো হয়ে যাবে, পড়িস না, পুরো হয়ে যাবে ভাই, ভুলেও যাস না, জীবনে সুখ শান্তি সব চলে যাবে, শুধু টক্সিক টক্সিক।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই দেশের কুকুরগুলো কত সুখী দেখুন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
এই দাদাকে এক মেয়ে বলেছিল, আপনি কি সিঙ্গেল? তখন এই দাদা কি উত্তর দিল শুনুন।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি কি সিঙ্গেল?
না, আমরা দু ভাই এক বোন। যত সব। তুমি কি সিঙ্গেল?
এই মেয়েগুলোর ডান্স আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাবেন। এবার এই দাদিমার ডান্সটা একবার দেখুন।